আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আগামীকালকে আমাদের 650 টাকার এই দুইটা শোরুমে আপনাদেরকে বড় অফার, দুইটা শোরুমের মধ্যে আমাদের বড় অফার চলবে ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা শোরুম আর এটা হচ্ছে একটা শোরুম। এই দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে বোন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আমরা আগামীকাল সোমবার আপনাদেরকে বড় ধরনের অফার দিচ্ছি। আমাদের এই 650 টাকার সামনে দুইটা শোরুমে আসলে আপনি কি কি ড্রেসের অফার পাচ্ছেন সেটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে বোন। সব থেকে স্পেশাল অফার, এই যে 800 টাকা একটা ড্রেস দিচ্ছি। এই ড্রেসটার দাম মনে করেন যে বর্তমান বাজারে এটা 1400 এবং কি 1500 টাকা প্রাইজের, কিন্তু আমরা 800 টাকা করে অফার দিচ্ছি। এটা হচ্ছে স্টোন প্লাস মিররে কাজ করা কটন কাপড়ের মধ্যে। এবং এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেসগুলো কত করে দিচ্ছি আমরা? 550 টাকায় দিচ্ছি। তারপর এখানে 800 টাকায় মাশাল দিচ্ছি বোন। এই যে মাশালের এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা, পুরো দুপাট্টায় কাজ করা ড্রেস আমরা দিচ্ছি মাত্র এটার প্রাইস 800 টাকা অফারে। তারপরে 1000 টাকা শিফনের কালেকশন, এখানে রয়েছে 800 টাকা দিল্লি বুটিক্সের কালেকশন। 650 টাকায়, 650 টাকায় আমরা কাজ করা মাশালের ড্রেস দিচ্ছি অফার ইনশাল্লাহ। আমাদের কাছে মাশালে আপনি 3-4টা কোয়ালিটি পাবেন, 3-4টা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে 700 টাকা দিল্লি বুটিক্সের আরও একটা কালেকশন আছে। এখানে আছে হচ্ছে আপনার আইসক্রিম ড্রেস কালেকশন, যেটা আমরা কত করে দিচ্ছি? এটা 700 করে দিচ্ছি এটা।
মাত্র 700 টাকা।
তারপর এই পাশে রয়েছে 1100 টাকার সম্পূর্ণ লাকনো ড্রেস। এটা হচ্ছে লাকনো এবং এমব্রয়ডারি কাজ করা পুরোটা বডিতে, কটন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা ড্রেস আমরা 1100 টাকা করে আপনাদেরকে অফার দিচ্ছি। দ্বিতীয়ত এখানে আমরা এই যে লোনগুলা, এই লোনগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র কত টাকাতে? 750 টাকাতে।
750 টাকা।
750 টাকাতে 100% অরিজিনাল ডিজিটাল প্রিন্টের এই লোনগুলা, যেটা কারিজমা ব্র্যান্ডের লোনগুলা মাত্র কত দিলাম?
750।
750 টাকা অফার দিলাম, 750 টাকা অফার দিলাম। এক এক্সের ডিজাইন আছে, এক এক্সের কালার আছে। আগামীকালকে দোকানে সরাসরি চলে আসতে হবে আমাদের এই অফারটা নেওয়ার জন্য। Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমার শাড়ি, এবং 650 টাকার সামনে দুইটা শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে 1000 টাকা লাক্সারি পার্টি ওয়্যার ড্রেস, যে ড্রেসের দাম 3000 3500 টাকা দাম, ওইটা আমরা আপনাদেরকে 1000 টাকা করে অফার দিচ্ছি। অনেক অফার আছে। তো আমি একটু আমাদের ওই শোরুমটাতে যাই, যে এই শোরুমটাতে, এই শোরুমটার মধ্যেও কিন্তু বোন এই যে 700, 750, তারপর রয়েছে 1000, 1100, 550 টাকার গঙ্গা ড্রেস। এই যে গঙ্গা ড্রেস কালেকশন 550 টাকা। তারপর রয়েছে 650 টাকার সম্পূর্ণ মার্শাল ড্রেস। এখানে 600 টাকার মধ্যে দিল্লি বুটিক্সের কাজ করা ড্রেস। তারপর 1200 টাকা মার্শালের ড্রেস আছে। মানে অ্যাভারেজ অফার দিচ্ছি আমরা, প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে অফার দিচ্ছি। 900, 800, 700 প্রত্যেকটা প্রাইজেরই অফার আছে। তো আমাদের শোরুমে আসতে হবে আগামীকালকে বোন। আমাদের শোরুমগুলোতে আপনি ভিজিট করলে আগামীকালকে তো দেখতে পারবেন যে আমরা কি পরিমাণ কালেকশনগুলো অফার দিচ্ছি ইনশাল্লাহ আগামীকালকের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই অফারটা নেওয়ার জন্য সবাই দোকানে চলে আসবেন সকাল সকাল 10টা বাজে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।